আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম খুবই সিম্পল ওয়েতে broccoli আর গাজরের একটি ভাজি রেসিপি। আর এটা খেতে খুবই অসাধারণ লাগে এবং যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই ভালো। তবে আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। আলু দিয়ে তো আর ডায়েট হয় না, তবে দিয়েছি একটু যাতে হেভি পেটটা ভরাও থাকে এবং ডায়েটের কাজও হয়। তবে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি সব কিছু কেটে হালকাভাবে স্টিম করে নিয়েছি বা পানিতে একটু ভাপিয়ে নিয়েছি। তো চলে আসলাম ভাজিটা করার জন্য। এখানে আমি একটা পাতিলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে অলিভ অয়েল তেল, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু কিউব স্টাইলে কেটেছি। আর এই পেঁয়াজটা কিন্তু খেতেও খুব স্বাদ হয়। আর এখানে দিয়ে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিয়েছি মিক্সড হার্বস। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আপনারা এখানে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন যদি বাসায় থাকে, বা অথবা কাসুরি মেথি বা মেথি পাতা শুকিয়ে যে গুঁড়ো করে এটা অ্যাড করতে পারেন। তো আমি এখন সিদ্ধ করে রাখা সেই সবজিগুলো দিয়ে দিলাম। এটা করতে 5 মিনিটও টাইম লাগে না, খুবই সিম্পল, যেহেতু এটা আগে থেকেই স্টিম করা বা সিদ্ধ করা। আর আপনার চাইলে একটু কাঁচা অবস্থায় কিন্তু এটাকে ভেজে নিতে পারেন, তাহলে ওটাও খেতে টেস্ট হবে। তবে আমার কাছে এভাবে করলে একটু বেশি ভালো লাগে। তো আমি সব কিছু দিয়ে একটু ধনেপাতা দিয়ে আর একটু মনে হলো যে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। যেহেতু আমরা বাঙালি একটু ঝাল ঝাল খেতেই ভালোবাসি, যে কোনো কিছুতেই একটু ঝালের <laughs> ছোঁয়াটা লাগে আসলে। তো আমি একটু আবারও দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো খুব যে এটা ঝাল হয় সেটা কিন্তু না, এটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। আপনারা বাসায় একবার হলেও এই ভাজি রেসিপিটা করবেন। আপনারা যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই ভালো। আর broccoli কিন্তু ডায়েটের জন্য মানে খুবই ভালো একটা সবজি। তো এভাবে করে ফেললাম। এ তো 2 মিনিটও লাগেনি মানে করার জন্য। ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। আর সঙ্গে আরও যে অন্যান্য খাবারগুলো ছিল, আসলে সব কিন্তু আমি একা খাবো না, আমার হাজব্যান্ডও খাবে। তো ভেবেছিলাম আজ থেকে ডায়েট করব, শুধু সবজি খাবো। তো সামান্য ভাতও রান্না করেছি এবং চিকেন ছিল কিছু বুকের মাংস, সেগুলো একটু কিউব করে কেটে আলু দিয়ে ওটাকেও হালকাভাবে আমি সামান্য অল্প করে মশলা দিয়ে ভেজে নিয়েছি। সঙ্গে সালাদ ছিল, আর ছিল সঙ্গে ডিম সিদ্ধ। তো সামান্য অল্প ভাত, সবজি, সালাদ আর একটা ডিম। তারপরও দেখলাম পুরোপুরি পেটই ভরে গেল। আসলে এইভাবে আমাদেরকে দিয়ে ডায়েট করা হবে না। তারপরও আসলে প্রথম দিন তো দেখা যাক কত দূর চালিয়ে যেতে পারি। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।